আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ। তারপর চলে আসলাম সেন্ট্রাল লন্ডন, একেবারে গুরুত্বপূর্ণ জায়গা। যে সমস্ত জায়গাগুলি না দেখলে নাকি যারা টুরিস্টে বলে আর কি, যে সব জায়গা যাই ইউরোপে যাই কিছু দেখলাম না কেন, কিন্তু এখানে এসে যদি লন্ডন I, big Ben O London bridge এই তিনটা জায়গা না দেখা হয় তাহলে তাদের নাকি ঘোরাফেরাটাই সার্থক হয় না। ঠিক তেমনই যেমন ইটালিতে আছে ভেনিস, ও ভেনিস শহরটা না দেখলেও নাকি তাদের ট্যুরিস্টটা পুরো হয় না আর কি। তো এরকম কয়েকটা বেশ কিছু ওয়ার্ল্ডের ফেমাস কিছু সাইট, যে সাইটগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। যেমন এটা একটা সাইট মনে করেন আই, তারপর পাশে আছে বিগ বেন, আবার একটু পাশে আবার একটু দূরে আর কি, সমান একটু দূরে, বেশি ব্যবধান না, আধা ঘন্টা ব্যবধান মাত্র হেঁটে গেলে লন্ডন ব্রিজ। যে তিনটাই লন্ডনের বিখ্যাত। তো এখানে সবাই আসে, যারা এর মধ্যে ঘুরতে আসেন লন্ডনে, তো এই তিনটা জায়গা অবশ্যই তারা টাচ দিবেই দিবে। তো সকাল সকাল চলে আসতে হয়, কারণ দুপুরের পরে আসলে মনে করেন না আর ওই ভিডিও করার মতো ইয়ে থাকে না, চান্স পাওয়া যায় না। এত মানুষ, আপনি ভিডিও কীভাবে করা যাবে বলেন? সব কিছু মিলিয়ে ওই সবসময় যেখানেই যায় না কোনো ভিডিও করার জন্য একটু আর্লি চলে যায়। আমি সবসময় বলে থাকি, কারণ আর্লি গেলে একটু আমি একটু ফ্রিভাবে ভিডিও করতে পারি, যেভাবে খুশি সেভাবে নিতে পারি, সমস্যা হয় না। আর অন্য সময় গেলে আমাকে সবাই তাকিয়ে থাকে, ইচ্ছে করলেও নেওয়া যায় না। যাই হোক, এসে লন্ডন I দেখুন ভালোভাবে, দেখলে আপনারা বুঝতে পারবেন যে পাবলিক কেন এখানে উঠলে লন্ডনের পুরা সিটিটা দেখা যায়। উপরে যখন যাবেন পুরা লন্ডন শহরটা দেখা যায় আর কি। যার কারণে 50 টাকার টিকিট অনলাইনে কাটলে হয়তো বা একটু সস্তা পাওয়া যায়, যদি আগে কেটে রাখা যায়। আর যদি ক্যাশ নেন, মানে আসার পর যদি নেন, তা হয়তো বা 60 পাউন্ড 70 পাউন্ড আমাদের নেয় আর কি, 60-70 এ ধরনের নেয়। আর যারা আসে তারা প্ল্যান মোতাবেকই আসে, তারা আগে অনলাইনে কেটে নেয় যাতে ওখানে গিয়ে কোনো সমস্যা না হয় আর কি। তো খুব সুন্দর, ভালো লাগার মতো জায়গা, ভালো লাগার মতো প্লেস, আপনারা সবাই দেখুন, ভালো লাগবে আর কি। এই যে দেখেন বিগ বেন, এটি হলো লন্ডনের সংসদ, এটা বিগ বেন বলে। আর এই নদীটা হলো থিমস নদী, ঠিক আছে, থিমস নদী চতুর্পাশে আছে, লন্ডনের চতুর্পাশে নদীটা আছে।
ওই সেই ব্রিজ, যে ব্রিজটাতে এই পার ওপার গেছি, আগের পর্ব যারা দেখলেন ওই পারতে ওই পারতে চলে আসলাম হেঁটে হেঁটে এদিকে লন্ডন I দেখানোর উদ্দেশ্যে, মানে একেবারে ক্লোজ করে আর কি, যতটুকু পেয়েছি আর কি। এটা তো অনেক উঁচা, দেখার মতো। এই সেই বিগ বেন, যেটা খুব বিখ্যাত ওয়ার্ল্ডের মাঝে। I, big Ben, London bridge তিনটা। যা কেমন লাগলো আপনাদের কাছে? আমি বিস্তারিত আরও দেখাবো আপনাদেরকে, আশপাশ সব কিছুই দেখাবো, আরও ভালো লাগবে ইনশাল্লাহ। তো সাথেই থাকবেন আর বিস্তারিত জানাবেন কেমন লাগলো। আরও কিছু কিছু দেখতে চাইলেও জানাতে পারেন, আমি চেষ্টা করবো সেই জায়গাগুলো দেখানোর জন্য আপনাদেরকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো আরও একটি পর্ব নিয়ে। তার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।